কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ, আজকে একত্রিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ। সো মোটামুটি আমাদের বৈশাখ আপনার শেষ হচ্ছে বর্ষা, আগামীকালকে থেকে ভাদ্র শুরু হচ্ছে। দেখেন আজকের গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো। আরও দুইশো ছেচল্লিশ প্রস্তাব সংস্কার বাস্তবায়নের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা আসলে খুবই প্রয়োজন ছিল, আমরা এটা নিয়ে ডিসকাশন করছিলাম আর কি, প্রতিদিন ডিসকাশন করি। বর্তমান গভর্নমেন্ট যদি শুধু প্রস্তাব দিয়েই চলে যায় তাইলে তো আসলে তাদের আসারই দরকার ছিল না। কোন পার্সপেক্টিভ পার্সপেক্টিভ থেকে বলা এটা, সেটা হচ্ছে আপনার যে এই প্রস্তাব বা সংস্কার বা দেশের সমস্যাগুলোকে কি কীভাবে সমাধান করা যায় এগুলো নিয়ে রেগুলারই হচ্ছে আপনার টিভিতে টকশোতে আলোচনা হচ্ছে, পত্রিকায় লেখালেখি হচ্ছে। তো সংস্কার কী করা লাগবে, কোথায় হাত দেওয়া লাগবে, এগুলো আসলে বেশিরভাগ মানুষ জানে, আমরা আপনারা জানি, প্রতিদিন লেখালেখি হচ্ছে, আলোচনা হচ্ছে, ডিসকাশন হচ্ছে। ওকে, তো যেটা নিয়ে সবাই জানে সেটা তো আর আপনার মানে আইসা বইলা দেওয়ার কিছু নাই যে ভাই এগুলো চেঞ্জ করা লাগবে, এগুলো চেঞ্জ করো, এগুলো ইতিমধ্যে আলোচনা হচ্ছে। এখন আমাদের যেটা দরকার আসলে যে যে সংস্কারগুলো আপনার পরবর্তী গভর্নমেন্ট এসে করার কথা কিন্তু করার সম্ভাবনা কম, সেগুলো অ্যাটলিস্ট আমরা করে যাওয়া লাগবে। যেমন ধরেন আমাদের সংবিধানে সেভেন্টি সেভেন ন্যায়পাল ছিল, ন্যায়পাল থাকার পরেও কোনো গভর্নমেন্টই হচ্ছে ন্যায়পালটাকে কী করা অ্যাক্টিভেট করা নাই। তো এই টাইপের আপনার যেই ধরনের পয়েন্ট কাজ করে যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন রাজনৈতিক দল সুবিধা থাকা সত্ত্বেও এগুলো করে না, কারণ নিজেরাই একটু ঝামেলায় পড়বে, এইগুলাইতে আপনার কী করা উচিত, হাত দেওয়া উচিত আমার মনে হয় আর কি। আর নয়তো আসলে এই গভর্নমেন্ট এই গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট কী, টোটাল কোনো অ্যাচিভমেন্ট নেই আসলে। আজকে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পঞ্চাশ বছর। ইশরাককে দায়ী করলেন জানে আলমের স্ত্রী। এটা বাংলাদেশে না কি হচ্ছে কেন হচ্ছে, মানে ব্যাপারটা পুরো ম্যাসাকার অবস্থায় চলতেছে, মানে কেউ জানে না আসলে কি হচ্ছে কেন হচ্ছে। আপনার আমাদের আসিফ মাহমুদ উপদেষ্টাকে নিয়ে বলছে যে উনি হচ্ছেন একটা চাঁদাবাজি মামলার সাথে কানেক্টেড ছিল, যদিও তিনি সেটা আপনার রিজেক্ট করেন। পরবর্তী দেখা গেল যে আপনার এক সংবাদ সম্মেলনে জানে আলমের স্ত্রী বলছে যে তার স্বামীকে জোর করে তুলে নিয়ে নিজের বাসায় ভিডিও বার্তা রেকর্ড করতে বাধ্য করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। মানে কী যে হচ্ছে সেটার মধ্যে আল্লাহ মাহবুব জানে। দেখেন খালেদা জিয়ার জন্মদিনে নয়াপল্টনের কার্যালয়ে আজ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তারপরে আপনার জড়িতদের তালিকা দাখিলের নির্দেশ হাইকোর্টের। আপনার এই যে সিলেটের সাদা পাহাড় তোলা নিয়ে যতগুলো আপনার।